মালিক আজকের তবাকে অনুরোধ করতে দেরি একজন বলতে দেরি আকাশ থেকে সাহায্য আসতে দেরি হয় নাই আপনার বাহিনী জাপায়া পড়তে দেরি করে নাই আজকে তো বৎসরের পর বৎসর পার হয়ে

বেশ আমরা শাস্তির যোগ্য অস্বীকার করি না কিন্তু আপনি শাস্তি দেন না আপনার হাবিবের দুশ্মন আপনার দুশ্মন আমাদের দুশ্মন ইসলামের দুশ্মন কোরআনের দুশ্মন হাদিসের দুশ্মন সমস্ত কিছুর দুশ্মন এদের মাধ্যমে আমাদেরকে পিঠা খাওয়ান কেন মালিক কেন মালিক খাওয়ান কেন ওদের হাতে আমাদেরকে ব্যাজ করেন আপনি কি আমাদেরকে ছেড়ে দিলেন আমরা যাব তো যাব আমরা তো এই কথায় বিশ্বাসী

আজকে এই আলেমদের হাত খালি ফিরন দিয়ে আমারটা দিয়া দেন দিয়া দেন কোনো আপত্তি নাই কিন্তু আমার ডাইনে বামের হাত খালি দিয়ে ফিরত না ইমাম খতিবদের হাত খালি হাতে ফিরত দিয়েন না তুলাবাদের হাত খালি ফিরত দিয়ে না তুলাবারা বসে আছে সামনে মালিক যাদের পায়ের নিচে ফেরেস তারা পনের গালি না অন্তরালে মামনরা হাত উঠাবো সাহসে এদের হাত খালি ফেরত দিয়ে না মালিক রোড ওয়ালাকে রোডের ঠিকা ডাকবো বাড়ি